আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bengali Jadu Amal। তো আজকে একটা খুবই খাস আপনাদের সাথে আমল শেয়ার করার জন্য এসেছি, ঠিক আছে? খুবই খাস, এটা হচ্ছে তালাক করানো, বিচ্ছেদ ঘটানো, ঝগড়া লাগানো, এরকম একটা আমল। এই আমল আপনার সাথে কেন শেয়ার করছি, এবার অনেক মানুষের মনে প্রশ্ন থাকতে পারে। তো এই আমল শেয়ার করার উদ্দেশ্যই হচ্ছে একটা, এই আমল অনেক কাজে লাগে, ভালো কাজেও লাগে। কেননা খারাপ খারাপ মানুষের সাথে খারাপের সম্পর্ক থাকতে পারে, ভালো মানুষের সাথে খারাপ সম্পর্ক থাকতে পারে, আপনারা তাকে ফিরিয়ে আনতে পারবেন না। এই আমল করে দিন, তারা দুজন আলাদা হয়ে যাবে। স্বামী স্ত্রী তালাক দিয়ে দিয়েছে, কিন্তু স্বামী স্ত্রীকে ছেড়ে দিচ্ছে না, স্ত্রী স্বামীকে ছাড়ছে না, তখন এই আমল করে দিন, তারা দুজনকে ছেড়ে দেবে, ঠিক আছে? আবার স্বামী অন্য, মানে নিজের স্বামী অন্য স্ত্রীর সাথে সম্পর্ক, অন্য মেয়ের সাথে সম্পর্ক থাকে, তখন আপনি চাইলেও তাদেরকে আলাদা করতে পারবেন না। এই আমল তাদের জনের মধ্যে করে দিন, তারা দুজন দুজনকে ছেড়ে দেবে। বা অনেক স্ত্রী আছে অন্য পুরুষের সাথে খারাপ সম্পর্কে লিপ্ত হয়ে যায়, তখন এই আমল করে দিন, তারা দুজন আলাদা হয়ে যাবে। আপনার মেহবুব আপনাকে ছাড়তে চাইছে না, কোনো মতেই ছাড়তে চাইছে না, তখন এই আমল আপনার মধ্যে আর তার মধ্যে করে দিন, আপনাকে সেই আমল, মানে সেই মেহবুব বা সেই যেই হোক আপনাকে ছেড়ে দেবে। এই আমল দিয়ে অনেক কাজ নিতে পারবেন। আপনার নিয়ে অনেক মানুষ গীবত করে, যার কাছে গীবত করে আপনি তাদের দুজনের মধ্যে আমলটা করে দিন, তার কাছে আর এ যাবে না, ঠিক আছে? যাবে না কেন? তাদের মধ্যে আলাদা আলাদা বিচ্ছেদ হয়ে যাবে, ঠিক আছে? এর ফুল ডিটেলস আমি এই ভিডিওতে আপনাকে বলে দেবো। 3 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, মাত্র 3 দিনের মধ্যে সঠিকভাবে করতে পারলে, ঠিক আছে? তো এর ফুল ডিটেলস বলার আগে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছিলেন যে একটা যজ্ঞ আমি করেছিলাম, যারা যারা আমার কাছে আমল শিখছিলেন তাদের জন্য, ঠিক আছে? তাদের জন্য যজ্ঞ করেছিলাম। তারপরে দেখুন একটা বশীকরণের কাজও করা হয়েছিল, বশীকরণের কাজ। আর এই যে আংটিটা দেখছেন একা একা ঘুরছে, এর ওপরে কিন্তু মক্কেল হাজির করা হয়েছে, মক্কেল হাজির করা হয়েছে বলে একা একা ঘুরছে। এই আংটি যার কাছে যার কাছে যাবে তার কিন্তু টাকা পয়সা আসতে শুরু হবে, মন ভালো থাকবে, আরও অনেক কাজ, বশীকরণের কাজ করাতে পারেন এই আংটি দিয়ে, ঠিক আছে? যা যা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বশীকরণের কাজ হোক যে কোনো কাজের জন্য। আর এই আংটি কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে। চলুন এই আজকের আমলটার বিষয়ে কথা বলে নিই, আমলটার বিষয়ে ডিটেলসটা বলে দিই। সর্বপ্রথম জেনে নিন এই আমলটা কবে করতে হবে। এই আমলটা চাঁদের মাসের, আবার ভালো করে শুনে রাখুন, ইংরাজি নয় বাংলা নয়, চাঁদের মাসের 14 তারিখের পর থেকে, এই 14 তারিখের পর থেকে আমলটা শুরু হবে, ঠিক আছে? যে কোনো দিন নয়, শনিবার ও মঙ্গলবার, চাঁদের মাসের 14 তারিখের পর থেকে যে কোনো শনিবার যে কোনো সোমবার এই আমলটা করতে পারবেন। যখন সকালে সূর্য ওঠে তখন আপনারা বসে যান এই আমল করতে।
ঠিক আছে? চাঁদের মাসে 14 তারিখের পর থেকে যে কোনো শনিবার নাহলে মঙ্গলবার যখন সকালে সূর্য ওঠে তখন আমলটা করতে শুরু করে যান। একটা সাদা কাগজ নিয়ে নিন, সাদা কাগজ, ঠিক আছে? সাদা কাগজ নেওয়ার পর আপনারা একটু কয়লা জ্বালিয়ে নিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কয়লা। এই কয়লা জ্বালিয়ে এর ওপরে গুগল দিয়ে দিন। গুগল হচ্ছে একটা খুশবু জাতীয় দ্রব্য, ঠিক আছে? এই গুগল কিন্তু এই কয়লার ওপরে দিলে হালকা হালকা খুশবু ছাড়বে, খুব সুন্দর খুশবু। এটা দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে যখন খুশবু উঠতে শুরু করে তখন আপনার সাদা কাগজ নিয়ে নিন। সাদা কাগজের ওপরে এই যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তেলেসামটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তেলেসামটাকে আপনারা কালো কালির পেন দিয়ে বানিয়ে নিন, ঠিক আছে বন্ধুরা? কালো কালির পেন দিয়ে বানিয়ে নিন। কালো কালির পেন দিয়ে বানানোর পর যেমন বানানো আছে, কোনো রকম চাল নেই, ওই যেমন বানানো আছে তেমন বানিয়ে নিন। যখন গুগল জ্বালিয়ে কিন্তু বানাতে হবে, কালো কালির পেন দিয়ে ডান হাত দিয়ে সুন্দরভাবে বানিয়ে নিন যেমন বানানো আছে। বানানোর পর আপনারা দেখুন একটা লম্বা দাগ দিয়ে আছে, কালো লম্বা দাগ দিয়ে আছে। ওই জায়গাটায় আপনি যার জন্যে যাকে বিচ্ছেদ করাতে চাইছেন, তার দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে চাইছেন, হ্যাঁ, প্রথমে মেয়েটার যদি মেয়ের জন্য করেন, কোনো ছেলের সাথে মেয়ের বিচ্ছেদ করাতে চাইছেন, প্রথমে মেয়ের নাম লিখুন, মেয়ের নাম বিনতে তার মায়ের নাম, তারপরে লিখুন ছেলের নাম বিন ছেলের মায়ের নাম, ঠিক আছে? প্রথমে নাম লেখা কমপ্লিট হয়ে গেল। তারপরে নিচে চলে আসুন। নিচে দেখুন এক জায়গায় লাল কালি দিয়ে আমি দাগ দিয়েছি, ঠিক আছে? এই দিকটা লাল কালি দিয়ে দাগ দিকে দিয়েছি। এই লাল কালির জায়গাটায় মানে যদি ছেলের জন্য করতে চান, মানে ছেলের সাথে মেয়ের বিচ্ছেদ, তাহলে এই লাল কালির জায়গাটায় ছেলের নাম লেখা হবে, ছেলের নাম বিন ছেলের মায়ের নাম। আর আবার এইদিকে দেখুন, একদিকে দেখুন যে সবুজ কালি দিয়ে দাগ দেওয়া আছে, সবুজ কালি দিয়ে, ঠিক আছে? এই সবুজ কালির জায়গাটায় আপনি মেয়ের নাম, যে মেয়ের সাথে বিচ্ছেদ করতে চাইছেন সেই মেয়ের নাম বিনতে তার মায়ের নাম, ব্যাস আপনাদের আমল কমপ্লিট হয়ে গেল। কোনো মাকসাদ লিখতে হবে না, কী জন্য আমলটা করছেন লিখতে হবে না, এতে সব লেখা আছে, আপনারা খালি এইটা লিখে নাম লিখলেই হয়ে যাবে, ঠিক আছে? আর যদি কোনো ছেলের সাথে ছেলের বিচ্ছেদ করাতে চান তাহলেও সেমভাবে লেখা হবে। হ্যাঁ, ছেলের সাথে ছেলের বিচ্ছেদ হলে ওপরে ছেলের নাম বিন ছেলের মায়ের নাম, তারপরে সেই ছেলের নাম বিন ছেলের মায়ের নাম, তারপরে নিচে যে কোনো জায়গায়, যে কোনো দুদিকের মধ্যে যে কোনো একটা জায়গায় ছেলের নাম বিন ছেলের মায়ের নাম, আবার এই সাইডে ছেলের নাম বিন ছেলের মায়ের নাম। আর মেয়ে হলে সেম বিনতে, খালি সেমভাবে লেখা হবে, খালি বিনতে লেখা হবে, ঠিক আছে? ব্যাস আপনাদের আমল কমপ্লিট হয়ে গেল। আমল কমপ্লিট হওয়ার পর এই যে যেটাতে আমল আপনি লিখেছেন এটাকে ভাঁজ করে নিন, ভালো করে ভাঁজ করে নিন। ভাঁজ করার পর আপনারা কালো কাপড় মুড়িয়ে নিন, ওপরে কালো কাপড় বা কালো টেপ আপনারা যাই বলুন মুড়িয়ে নিন। মুড়িয়ে নেওয়ার পর মুড়িয়ে নেওয়ার পর আপনারা মনে মনে স্মরণ করুন যে কেন আমলটা করছেন। এই স্মরণ করতে করতে যে আপনারা যে কোনো কবরস্থানে, যে কবরস্থান, ঠিক আছে, পুরনো কবর, আপনারা পুরনো কবর খুঁজে নিন, পুরনো কবর খুঁজে নিন। খুঁজে নেওয়ার পর এই কবরস্থানের ভেতরে, এই কবরস্থানের মানে ওই পুরনো কবরের ভেতরে একটুখানি মাটি খুঁড়ে কবরের ভেতরে চাপা দিয়ে দিন, ব্যাস আপনাদের কাজ হয়ে যাবে। আপনারা ভাবতেও পারবেন না এই কালো জাদুর আমল কতটা ভয়ানক বা কতটা ইয়ে, 3 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি আমার ভিডিও অনেক ভালো লেগেছে, ঠিক আছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাদের করে আমল করার অনুমতি দেওয়া হলো। আর যারা যারা আমার কাছ থেকে আমল নিচ্ছেন, মানে আমি আমল নিয়ে তাদের ঘরে ডাইরেক্ট পারমিশন দিয়ে দিই, তারা সারা জীবন ব্যবহার করতে পারবেন। তাদের ঘরে কিন্তু এই আমল কিন্তু গুরুদক্ষিণা দিয়ে নিতে হবে। কেননা আমি যখন ইউটিউবে শেয়ার করছি তাদের ঘরে কিন্তু আমি আমল করতে দিচ্ছি, আমল সারা জীবনের মতো দিয়ে দিচ্ছি না, তাদের ঘরে শিখিয়ে দিচ্ছি না, ঠিক আছে। আর যারা আমার কাছ থেকে নিয়ে নিচ্ছেন পার্মানেন্ট, তারা কিন্তু এই আমল আমার কাছ থেকে গুরুদক্ষিণা দেওয়ার মানে হচ্ছে তারা কিন্তু আমার কাছ থেকে খরিদ করে নিচ্ছেন, তারা কিন্তু সারা জীবন ব্যবহার করতে পারবেন, সে চাইলে আবার অন্য কাউকে দিতেও পারবে। এরকমই একটা আমল আমি শেয়ার করলাম, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।